একটা বাচ্চা কবুতর কিভাবে পাখা বাঁধবেন আর কিসের জন্য আমরা পাখা বেঁধে রাখবো, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমরা কিন্তু এদিকেও কী করব, এদিকে হচ্ছে শিরের পাখা কাঁচা, এটা ছেড়ে পরের থেকে বাঁধবো। আজকে আমাদের ছাদে আরও একটা নতুন অতিথি কবুতর নেমেছে। কবুতরটা দেখেন ওই খাঁচার উপরে বসে আছে, সাদা কবুতর, লেজের আগাগুলো কালো আছে। আর কবুতরটা কিন্তু এখানে একা একা এসে বসেছে। এই হচ্ছে আজকে আমাদের ছাদে আরও একটা নতুন অতিথি কবুতর। হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা বাচ্চা কবুতর কিভাবে পাখা বেঁধে রাখবেন, একটা বাচ্চা কবুতর কিভাবে পাখা বাঁধবেন আর কিসের জন্য আমরা পাখা বেঁধে রাখবো, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর একটা জিনিস দেখাবো তার সাথে সাথে। চলেন আগে মূল ভিডিওতে যাওয়া যাক। আমার হাতে আপনারা এখন যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চারা আমাদের খোপের এই সিজনের প্রথম বাচ্চা। এই বাচ্চারা আমরা কিসের জন্য পাখা বাঁধবো? আপনারা হয়তো অনেকে ভাবছেন এত ছোট বাচ্চা আমরা পাখা বেঁধে রাখছি কেন? তার কারণ কবুতরের বাচ্চারা খোপ থেকে বাইরে চলে এসেছে, আর কবুতরের বাচ্চা কিন্তু একা একা ফ্লাই করতে পারছে। আর আমাদের ছাদে কিন্তু অনেক জালালি কবুতর আসে, আর সেই জালালি কবুতরের পিছন পিছন কিন্তু চলে যেতে পারে। এর জন্য আমরা কী করবো, দু সাইডে অল্প করে পাখা বেঁধে রাখবো। আমরা কিন্তু এক সাইডে পাখা বাঁধবো না। এক সাইডে পাখা বাঁধলে কী হবে, কবুতরের ডানাটা কিন্তু ঝুলে যাবে। আমরা এর জন্য যেটা করবো, দু সাইডে একদম অল্প অল্প পাখা বেঁধে রাখবো। আর পাখাটা আমরা কীভাবে বাঁধছি চলেন আপনাদেরকে দেখাই। আমরা একটা সরু সুতো নিয়েছি, আর এই সুতোটা দিয়ে আমরা কিন্তু দু সাইডে একদম অল্প করে পাখা বাঁধবো, যাতে কবুতরটা মোটামুটি অল্প অল্প ফ্লাই করতে পারে। আর দু সাইডে বাঁধলে কী হবে, কবুতরের বাচ্চারা কিন্তু ডানা ঝুলবে না। আর এখন যেটা করবো, এ দেখেন এটা হচ্ছে ছোটো পাখা, এটা কিন্তু আমরা বাঁধবো না, আমরা এটা ছেড়ে দিব, তারপর থেকে পাঁচটা করে পাখা বাঁধবো। দেখেন আমরা কবুতরের বাচ্চারা পাখা বেঁধে রাখছি যাতে কবুতরের বাচ্চারা হারিয়ে না যায়। আর আমাদের এখানে যদি উড়ে পালিয়ে যায় তাহলে কিন্তু আমরা আর খুঁজে পাবো না। কটা হয়েছে দেখি, এক দুই তিন চার পাঁচটা হয়নি। দেখেন একদিককার ডানায় আমরা পাঁচটা পাখা বেঁধে রেখে দিলাম যাতে কবুতরটা উড়ে পালিয়ে না যেতে পারে। এবার আমরা যেটা করবো, সুতোটা কেটে দেবো ছোটো করে। দেখেন এ কিন্তু হালকা হালকা এবার ফ্লাই করতে পারবে। আর আমরা কিন্তু কাঁচা পাখাটা রেখে দিচ্ছি, এটা কিন্তু বাঁধলে আর বড় হবে না। এবার ওই দিককার ডানার পাখাগুলো বেঁধে দিব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু এদিকেও কী করবো, এদিকে হচ্ছে শিরের পাখা কাঁচা, এটা ছেড়ে পরের থেকে বাঁধবো। এদিকেও কিন্তু আমরা পাঁচটা পাখা বাঁধবো। সুবিধা এক দুই তিন চার আমাদের কিন্তু এদিকেও পাখা বাঁধা হয়ে গেছে। বাচ্চাটা কিন্তু দুই দিকে পাখা বাঁধা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। দেখেন আমরা কিন্তু অল্প করে বেঁধেছি, পাঁচটা করে পাখা বেঁধেছি, আর এই কিন্তু হালকা হালকা ফ্লাই করতে পারবে। আমরা কিন্তু শিরের পাখাটা রেখে দিয়েছি, দেখাই দুই দিকে দেখেন। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। বাচ্চাটা যদি আমরা বাইরে ছেড়ে দিই তাহলে কিন্তু বোঝা যাবে না যে আমরা পাখা বেঁধেছি নাকি। বাচ্চাটার আমরা দুই দিকে পাখা বেঁধে দিয়েছি, আপনারা দেখেছেন। আমরা কিন্তু যেভাবে পাখা বেঁধে রেখেছি না, একদমই কিন্তু বোঝা যাবে না। দেখেন একবার, আমরা কিন্তু খুব সুন্দর করে পাখা বেঁধে দিয়েছি। বাচ্চাটার আমরা যেভাবে পাখা বেঁধে রেখেছি এ কিন্তু হালকা হালকা ফ্লাই করবে। চলেন আপনাদেরকে একবার বাইরে আমি ছেড়ে দেখাচ্ছি, দেখাবি? হ্যাঁ ঠিক আছে। দেখেন বাচ্চাটা কিন্তু আমরা বাইরে ছেড়ে দিলাম, ওর পাখা বাঁধা আছে নাকি কিন্তু বোঝা যাচ্ছে না। দেখেন দেখেন একদমই বোঝা যাচ্ছে না। আমরা যেটা করবো, দশ থেকে পনেরো দিন পাখা বেঁধে রাখবো, তারপরে বাচ্চাটা যখন একটু বড় হয়ে যাবে আমরা আবার পাখা খুলে দিব। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম একটা বাচ্চা কবুতর কিভাবে পাখা বেঁধে রাখবেন। পাখা বাঁধলাম তার কারণ হচ্ছে আমাদের এদিকটা পুরো ফাঁকা আর বাচ্চা কবুতর খুব সহজে উড়ে পালিয়ে যেতে পারবে, এর জন্য আমরা পাখা বেঁধে দিলাম। আমরা দশ থেকে পনেরো দিন পাখা বেঁধে রাখবো, তারপরে যখন বাচ্চারা একটু বড় হয়ে যাবে আমরা আবার খুলে দেবো। আজকে আমাদের ছাদে আরও একটা নতুন অতিথি কবুতর নেমেছে। কবুতরটা দেখেন ওই খাঁচার উপরে বসে আছে, সাদা কবুতর, লেজের আগাগুলো কালো আছে। জানি না কবুতরটা আমাদের ছাদের উপরে নামবে নাকি। আর কবুতরটা কিন্তু এখানে একা একা এসে বসেছে, দেখবো যে ছাদের উপরে নামে নাকি। কবুতরটা কিন্তু বেশি বয়স নাই, কে হয়তো শিকারি করার চেষ্টা করছিল আর কবুতরটা হয়তো ভয় পেয়ে এদিকে চলে এসছে। দেখেন কবুতরটা কিন্তু নামার চেষ্টা করছে। আয় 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 আয়। দেখেন কবুতরটা কিন্তু আমাদের ছাদের মধ্যে নেমে পড়েছে। কবুতরটা পুরো হোয়াইট আর লেজের আগুলো আছে ব্ল্যাক। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে কবুতরটা। আমরা এখন যেটা করব, আমাদের খোপের দরজা কিন্তু বন্ধ করা। আমরা এখন যেটা করব, খোপের দরজাটা খুলে দিব আর দেখবো যে কবুতরটা এক একা খোপের ভিতরে যায় নাকি। দেখেন আমাদের কবুতরগুলো কিন্তু সব খোপের ভিতরে যাচ্ছে আর ওটা কিন্তু এদিকটাতে আছে। এই দেখেন কবুতরটা কিন্তু অনেক ক্ষুধা পাইছে, এর জন্য দেখেন বাইরে কিরম খাবার খাচ্ছে। আমাদের খোপের ভিতরে কিন্তু অনেক খাবার দিয়ে আছে। ও কিন্তু আস্তে আস্তে আমাদের খোপের দিকে যাচ্ছে, জানি না খোপের ভিতরে যাবে নাকি।
আমরা এখন অল্প কিছু গম নিয়েছি, আমি এখন গমটা যেটা করবো খোপের ভিতরে দেবো, তাহলে কী হবে, কবুতরটা খোপের ভিতরে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। আয় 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 আয়। আমাদের দু একটা কবুতর বাইরে আছে, এর জন্য কিন্তু অতিথি কবুতরটা বাইরেই খাবার খাচ্ছে। দেখেন আমরা কিন্তু একদম কাছে চলে এসেছি। আমরা এখন আস্তে আস্তে খোপের দিকে দিচ্ছি যাতে কবুতরটা খোপের ভিতরে চলে যায়। ও কিন্তু অনেক ভয় করছে। ও কিন্তু খোপের একদম সামনে, দেখবো যে খোপের ভিতরে যায় নাকি। ও কিন্তু আবার চলে আসছে, কারণ আমাদের আরও দু একটা কবুতর বাইরে আছে। ও কিন্তু এবার আমাদের ছোটো খোপে ঢোকার চেষ্টা করছে। আমাদের খোপ থেকে একটা কবুতর বাইরে এসছে, ওকে তাড়া করছে, এর জন্য ভয়ে পালিয়ে যাচ্ছে। ও কিন্তু আমাদের একদম কাছে আছে। আমরা এখন হাত দিয়ে খোপে ঢোকানোর চেষ্টা করছি, দেখবো যে খোপে যায় নাকি। আমরা এখন যেটা করবো, আমাদের খোপ থেকে দু একটা কবুতর আমরা বাইরে বার করে দিব। আমাদের খোপ থেকে আমরা তিনটে কবুতর বাইরে বার করে দিয়েছি। এবার আমরা যেটা করবো, আমাদের সব কটা কবুতর খোপে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, তাহলে কী হবে, ও কিন্তু ওদের সাথে সাথে উঠে পড়ার চান্স থাকবে। ওট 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 খবট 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 খবট। দেখেন আমরা কিন্তু একদম কাছে আছি। ও কিন্তু অনেক ভয় করছে। দেখেন ও কিন্তু খোপ ওঠার চেষ্টা হচ্ছে এবার, এবার হয়তো উঠে পড়তে পারে। ওট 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 খবট ওট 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 ওট। দেখেন অতিথি কবুতরটা কিন্তু একদম খোপের সামনে, ও কিন্তু অনেক ভয় করছে, এর জন্য খোপে ঢুকছে না। ওট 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 ওট। দেখেন অতিথি কবুতরটা কিন্তু খোপের ভিতরে চলে গেছে। কবুতরটা দেখেন একভাবে এখন খাবার খাচ্ছে। আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা আমাদের খোপের কবুতর, কিন্তু এটা আমাদের খোপের কবুতর নাই। আমি এখন ধরে আপনাদেরকে একবার বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের ছাদে আরও একটা নতুন অতিথি কবুতর। কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, পুরো হোয়াইট আর লেজের দিকটা আছে কালো। জানি না কবুতরটা কার, যদি কবুতরটা আপনাদের হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে কবুতরটা খোপের ভিতরে চলে গেল, তার মানে এটা আমাদের কবুতর, কিন্তু এটা আমাদের কবুতর নাই, এটা হচ্ছে আজকে আমাদের অতিথি কবুতর। আপনারা তো আমাদের খোপের কবুতরগুলো দেখেছেন, আমাদের কবুতরগুলো অনেকে চেনেন। কবুতরটা আমরা এখন ছাদের উপর খাঁচায় রেখে দিয়েছি। যদি কবুতরটা আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করবেন, না হলে কিন্তু কমেন্ট করবেন না।
আজ এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।